আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা চাকরির পরীক্ষার গুরুত্বপূর্ণ আটশো পঞ্চাশটি প্রশ্নের ষোলোতম পার্টটি করব। আগের পার্টগুলো যদি আপনি দেখে না থাকেন তাহলে চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। আমরা ঐকিক নিয়মের তিন ধাপের যে অঙ্কগুলো আছে আজকের পার্টে আমরা সে সম্পর্কে সেই অঙ্কগুলো শিখব। প্রথম প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, শফিক দৈনিক দশ ঘন্টা করে হেঁটে বারো দিনে চারশো আশি কিলোমিটার পথ অতিক্রম করে। দৈনিক নয় ঘন্টা করে হেঁটে কত দিনে সে তিনশো ষাট কিলোমিটার পথ অতিক্রম করতে পারবে? এখানে কিন্তু তিন ধাপের অঙ্কটি, যে শফিক কিন্তু দৈনিক দশ ঘন্টা করে হেঁটে বারো দিনে চারশো আশি কিলোমিটার পথ অতিক্রম করে। দৈনিক সে নয় ঘন্টা করে হাঁটবে, কিন্তু কত দিনে সে তিনশো ষাট কিলোমিটার পথ অতিক্রম করতে পারবে? আমাদের দিন বের করতে বলেছে। যা বের করতে বলবে তা আমরা ডান পাশে রাখবো আর বাকিগুলো আমরা বাম পাশে রেখে দেবো। তাহলে যদি আমরা সাজিয়ে লিখি, দৈনিক দশ ঘন্টা করে হেঁটে চারশো আশি কিলোমিটার পথ অতিক্রম করে, যেহেতু দিন বের করবো তাই দিনটাকে আমরা বাম ডান পাশে নিয়ে যাই বারো দিন। এটা প্রথমে আমাদের সাজিয়ে নিতে হবে, যা বের করবো তা আমরা ডান পাশে রাখবো। এরপরে আমরা ঐকিক নিয়মে একে একে নিয়ে আসবো। যদি দৈনিক সে এক ঘন্টা করে হাঁটে, এক ঘন্টা, তাহলে কিন্তু তার সময় বেশি লাগবে না কম লাগবে? অবশ্যই সময় বেশি লাগবে। বেশি হলে কি হবে? গুণ হবে। তাহলে বারো গুণ দশ, এক ঘন্টা করে হেঁটে। আচ্ছা, এটা তো আমাদের গেল, ঘন্টাটা আমাদের শেষ। এবার আমরা কিলোমিটারটা দেখি। যদি দৈনিক চারশো আশি কিলোমিটার না হেঁটে যদি এক কিলোমিটার হাঁটে, প্রতিদিন সে এক কিলোমিটার হাঁটবে, তাহলে কি হবে? তাহলে কিন্তু সময় কম লাগবে, কারণ চারশো আশি কিলোমিটার পথ হাঁটতে তার বেশি সময় লাগবে, আর এক কিলোমিটার হাঁটতে তো অল্প সময় লাগবে। আর কম হলে কি হবে? ভাগ। তাহলে চারশো আশি চলে যাবে কিন্তু নিচে। এ লাইনের কাজ আমাদের শেষ। এরপরে দৈনিক যদি সে নয় ঘন্টা করে হাঁটে, এবারে আগে তো এক ঘন্টা হাঁটছে, প্রথমে হাঁটছে দশ, তারপর হাঁটছে এক, এখন কিন্তু নয়। তাহলে একের থেকে নয় ঘন্টা করে যদি সে হাঁটে তাহলে তার সময় বেশি লাগবে না কম লাগবে? প্রতিদিন এক ঘন্টা করে হাঁটে তো সময় বেশি লেগেছিল, এবার নয় ঘন্টা করে হাঁটায় তার সময় লাগবে কম। কম হলে ভাগ, আর ভাগ হলে আমরা কি করি, সেটাকে নিচে দিয়ে দিই। তাহলে চারশো আশির সাথে গুণ হবে নয়। আমরা কিন্তু ভাগই করেছি, নিচে গুণ করেছি, কিন্তু মূলত কিন্তু আমরা ভাগ করেছি। আর গুণ হলে তো আমরা উপরে পাঠিয়ে দিই, বেশি হলে উপরে, কম হলে আমরা নিচে নিয়ে আসবো। এরপরে সে যদি তিনশো ষাট কিলোমিটার পথ অতিক্রম করে, আগে এক কিলোমিটার পথ অতিক্রম করতো, এখন করবে তিনশো ষাট কিলোমিটার। তাহলে এক কিলোমিটার পথ অতিক্রম করতে তার যে সময় লাগতো, তিনশো ষাট কিলোমিটার পথ অতিক্রম করতে তার কিন্তু বেশি সময় লাগবে, এই জন্য গুণ হবে আর চলে যাবে উপরে। এরপর আমাদের কাটাকাটি করার পালা। আমরা যদি শূন্য শূন্য কেটে দিই আর চার নং ছয়ত্রিশ, চার বারং আটচল্লিশ, চার চার কাটা থাকে দশ। তাহলে কত কতদিন লাগবে? দশ দিন। এটি হবে সঠিক অ্যান্সার। আপনি যদি ভিডিওটি বুঝে না থাকেন তাহলে আরেকবার প্রথম থেকে আপনি ভিডিওটি দেখে আসলে আপনার যে সমস্যাটা ক্লিয়ার হয়ে যাবে। আজকের পাঠ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।